রূপালী রুমে ঢুকেই অবাক, এ আমি কি দেখতেছি? সে কল্পনা করতে পারেনি এটা কিভাবে সম্ভব, এত বড় জিনিস। সে অবাক হয়ে যাচ্ছে। সে আরো তাকে তাকি করে ভালো করে দেখলো, না সে একদম শিওর। সে এখন চাচ্ছে যে যেহেতু ভালো একটা জিনিস আমার সামনে, তাহলে আমি একটা কাম করি, আগে দেখি বাড়িতে কেউ আছে কিনা। যেই বলা সেই কাজ। সে বাড়িতে গিয়ে বাড়ির মেন দরজা খুলে সে সব দিকে তাকালো, দেখলো কেউ আছে কিনা। সে দেখতেছে যে না, সে কেউ নেই। সে অনেক খুশি, মুখে এক ফালি হাসি দিয়ে সে এখন আর এক রুমে দেখলো এই রুমে কেউ আছে কিনা। সে এই রুমও ভালোভাবে চেক দিতেছে। সে দেখলো যে না, এই রুমে কেউ নেই। সে আবার আরো অনেক খুশি। সে এখন ভাবতেছে এই বাড়িতে আরেকজন থাকতে পারে, তা হচ্ছে কাজের আন্টি, যে আন্টি আমাদের বাড়িতে ভাত তরকারি পাকশাক করে, মানে মোট কথা কাজের বুয়া। সে গিয়ে দেখলো যে না, কাজের বুয়া নেই। সে আরো অনেক খুশি, যাক তার মানে বাড়ি একদম ফাঁকা, বাড়িতে কেউ নেই, আমি আর আমার ফুফাতো ভাই ছাড়া। যাক ফুফাতো ভাই, তুমি আজকে আমাদের বাড়িতে এসেছো, তুমি কল্পনা করতে পারবে না তোমার এই মামাতো বোন তোমার জন্য কি কি সারপ্রাইজ তোমাকে দেওয়ার জন্য অপেক্ষায় আছে। সে আবার দরজার কাছে গিয়ে তাকে ভালোভাবে দেখলো এবং সে সেই ঘরের দরজাটি লাগিয়ে দিয়ে সরাসরি ফুফাতো ভাইয়ের কাছে চলে গেল। আর এদিকে ফুফাতো ভাই ঘুমিয়ে আছে। ফুফাতো ভাই জানেই না যে তার মামাতো বোন তার কাছে এসেছে। এখন সে কি করবে বুঝতে পারতেছে না। ফুফাতো ভাই ঘুমের ধান্দায় একদিকে এপাশ ওপাশ এরকম করতেছে, আর মামাতো বোন কি করবে সে বুঝতেই পারতেছে না। ফুফাতো ভাই কিন্তু আসলেই জানে না যে এখানে কে এসেছে। একটু পরে ঘটে যাবে আসল ঘটনা। এই ফুফাতো বোনও হচ্ছে কিন্তু ফুফাতো বোন না, এই মামাতো বোনকে নাছর বান্দা, সে ছাড়ার মতো না। তার ফুফাতো ভাইকে জড়িয়ে ধরবে, এর মধ্যে তার ফুফাতো ভাই, আরে তুই এটা কি করিস, তুই এই ঘরে কেন এসেছিস? সে বলতেছে, দেখো বাড়ি একদম ফাঁকা, তোমাকে আমি আগে থেকে ভালোবাসি, তোমার সাথে বাবা বিয়ে ঠিক করেছে, আমি তো খুশিতে বাকবাকুম, আর যেহেতু আজকে পেয়েছি, আজকে তোমাকে আমি অনেক ভালোবাসা দেবো। সে বলতেছে, এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, তোর সাথে আমার বিয়ে ঠিক হয়েছে এটা ঠিক, আমি মানছি, কিন্তু বিয়ের আগে এইসব না, তুই লেখাপড়া করতেছিস, লেখাপড়া আগে শেষ কর, তারপরে একটা কথা মনে রাখিস, কেউ যদি জানে যে বিয়ের আগে এইসব, তাহলে একটাবার ভেবেছিস তোর বাবার মান সম্মান থাকবে? থাকবে না। সো আমি কল্পনা করতে পারিনি যে তুই এতটা নিচে নেমে গিয়েছিস।
এখন সে দেখেন বারে বারে কইতাছে যে ফুফাতো ভাই, আমার ভুল হয়েছে, আমি কখনো আর এরকম করব না। আর এদিকে ফুফাতো ভাই রাগ করে এসে সোফার মধ্যে বসে বলেছে, আমি কল্পনা করতে পারিনি আমি যাকে দুদিন পরে বিয়ে করব তার ক্যারেক্টার এরকম। সে এখন বলতেছে দেখো আমাকে মাফ করে দাও, আমার আসলে ভুল হয়েছে, আমি কখনো এরকম করব না। সে বলতেছে দেখ, আজকে হয়তো তুই শুনতে পেরেছিস যে তোর সাথে আমার বিয়ের কথা, এমনও আছে নাও হতে পারে। তাহলে বিয়ের আগে তুই যে আমার সাথে এইসব, তাহলে কি হবে? পরবর্তী তোর স্বামীকে ঠকাবি না?